বৌদি, আমার পড়ানো হয়ে গেছে, আমি আসছি তাহলে আজকে। হ্যাঁ, ওমা, তোমার পড়ানো হয়ে গেল? ও, এত তাড়াতাড়ি তোমার পড়িয়ে ফেললে, আর কিছুক্ষণ পড়াতে পারতে। জানোই তো ওদের পড়ার কত প্রেশার বাড়ছে, এত তাড়াতাড়ি পড়িয়ে বেরিয়ে যাচ্ছ। সারাদিনে তো বাচ্চাটাকে নিজে একটুও পড়াতে পারে না, সারাক্ষণ খালি রিলস বানিয়ে যাচ্ছে, সাথে আবার বাচ্চাটাকেও নিয়ে যাচ্ছে। আর এদিকে যখন আমি পড়াতে আসি তখন মোটে পড়ানোর টাইমে আর পোষাই না, ধরে একদম মনে হচ্ছে কি দিয়ে দিই। কি হলো, তুমি কিছু ভাবছো? না না না, কিছুই ভাবছি না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট দিন একটু বেশি করে পড়িয়ে দিও। হ্যাঁ, আমি পরের দিন সকালবেলা আসবো, এসে সারা দিন ধরে ওকে পড়িয়ে দিয়ে যাবো, ঠিক আছে? তাহলে হয়তো ভালো হবে, বলো? আচ্ছা, আর শোনো বলছি, তুমি যে সেদিন ছুটি করলে সেই পড়াটা শনিবার পড়িয়ে দেবে তো? আমি তো এই সপ্তাহে একদিনও কামাই করিনি, কোন পড়াটার কথা বলছো বলো তো? ওমা, তোমার মনে নেই সেই যে জানুয়ারি মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিকেল পাঁচটার সময় যে তোমার পড়ানোর কথা ছিল, তোমার না খুব শরীর খারাপ হলো বলে তুমি আসতে পারলে না, তো সেই দিনের পড়াটা পড়িয়ে দেবে না? দেখো, এমনিতেই তো জানো যে আমরা দশ বারো দিন ট্যুর করে এলাম, তো এতদিন ঘুরে আসার পরে এখন যদি তুমি একদিন এক্সট্রা তোমার ওই ছুটির পড়াটা না পড়িয়ে দাও তাহলে তো পিছিয়ে পড়বে বলো, আর ওর পড়ায় অনেক ক্ষতি হয়ে যাবে, তাই না? হুম, নিজেরা গিয়ে দশ দিন বারো দিন গিয়ে ঘুরে ঘুরে আসবে, সেই সময় কিচ্ছু হয় না, সেই সময় পড়ার কোনো ক্ষতি হয় না। এদিকে টিচাররা যদি একদিন শরীর খারাপের জন্য কামাই করে তো সেই পড়াটাই ওনাদের পড়িয়ে দিতে হবে। মনে হয় কি একদম ধরে মানে মনে হয় মাথা ফাথা ফাটিয়ে দিতে পারলে একদম মানে মনে শান্তি লাগতো। কি হলো, তুমি কিছু ভাবছো? না না, কি আর ভাববো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পড়িয়ে দেবো, শনিবার পড়িয়ে দেবো, এমনকি আমি রবিবারও পড়িয়ে দেবো। তুমি চাইলে এখন থেকে আমি প্রত্যেক শনি রবিবার এসে পড়িয়ে দেবো। হ্যাঁ। ও মা, তাই? তাহলে তো খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে খুবই ভালো হয়। ঠিক আছে, তাহলে এবার এসো। হ্যাঁ। ও, বলছিলাম কি বৌদি, এ মাসের মাইনেটা তো অনেকদিন আগেই হয়ে গেছে, বলছি মাইনেটা কি দেবে? তাহলে আমার ভালো হতো। তোমার মাইনে কোথায় আর বেশি দিন হয়েছে, এই তো তোমার এক তারিখে মাস হয়, আজকে মাসের তিরিশ তারিখ। আর তুমি তো জানোই বলো, একদম হাতে এখন টাকা পয়সা নেই, বুঝতেই তো পারছো। একদিন ট্যুর করে এলাম, তারপরে এই দেখো না, এই ডায়মন্ডের রিংটা তোমার দাদা আমাকে গিফট করেছে, আর এই যে কানটা ফাঁকা দেখছো, সোনার একটা কানের দুলও বানাতে দিয়েছে। তো একদম না হাতে এখন টাকাই নেই গো তোমাকে দেওয়ার মতো, তুমি একটু অ্যাডজাস্ট করে নাও। হ্যাঁ, সামনের মাসে একবারে দরকার হলে দিয়ে দেবো, কেমন?
হ্যাঁ, এই বেলা টাকা থাকবে কেন? আর টাকা থাকবেই বা কি করে? মাসের মধ্যে যদি সপ্তাহে চার দিনের জায়গায় দুদিনই দুই সপ্তাহ গিয়ে ঘুরে আসে, সোনার জিনিস বানায়, এটা ওটা করে, সেই সময় বেলা সব টাকা থাকে। পিকনিকে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, শাড়ি কিনছে, সব টাকা থাকে। খালি টিচারের মাইনে দেওয়ার বেলাতেই এদের টাকা থাকে না। অসহ্য। কি হলো, তুমি কি কিছু ভাবছো? কিছু বলবে? হ্যাঁ, না না, ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি পরের মাসে কেন, তুমি আরো দু তিন মাস বিন্দাস বাকি সব কাজ টাজ করো, তারপরে একসাথে মাইনে দিও এখন, ঠিক আছে? আমাকে মাইনে দেওয়ার কি দরকার, না দিলেও চলে যাবে, এমনিই করিয়ে দেবো আমি। হ্যাঁ, আসছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও।